এই ব্রিজটি এদিকে গুড়ি গুড়ি তবুও পড়তেছে, মানে টুপটপ করে পড়তেছে। এটা ওভারটেক করার কি দরকার আছে এখানে ভাই? তুমি তো মারবা, তোমার তো কিছু হবে না, হবে আমার আমার এই প্লাস্টিক। ও রে, যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে যেতে হবে মেবি। এইখানে আবার কি গন্ডগোল লাগলো? এখানে আবার কি গন্ডগোল? মেবি অ্যাক্সিডেন্ট নাকি? কিংবা অ্যাক্সিডেন্ট নাকি? কেরা দৌড় দিছে? ওই ফুটওভার ব্রিজ আছে না, আপনি ফুটওভারব্রিজ ব্যবহার করেন না কেন? এই এই ফুটওভারব্রিজ ব্যবহার করেন না কেন? তোমার পা ভাঙ্গা লোলা, আপনার ফুটওভারব্রিজ ব্যবহার করেন না কেন? একটু অবস্থা মানে প্রতিবার অ্যাক্সিডেন্ট হয়। এ আপা, এ আপা, এই ফুটওভার ব্রিজটা ব্যবহার করতে পারেন না? অ্যাক্সিডেন্ট হচ্ছে বোঝেন না ফুটওভারব্রিজ? এই এই আপা, আমার ফুটওভার ব্রিজটা দেখতে পারেন না? ফুটওভার ব্রিজটা ব্যবহার করতে পারেন না, অ্যাক্সিডেন্ট হয়েছে একটু আগে। আপনারা শিক্ষিত লোক, অশিক্ষিত মতো কাজ কাম করেন। আর একটা ফুটওভারব্রিজ সুন্দর আছে, এটা ব্যবহার না করে সবাই রাস্তাটা ব্যবহার করবো একবারে। না ভাই, একটা রাস্তা আছে ফুটওভারব্রিজ, এটা রাস্তাটা নাকি খেলে দেবে। এই তুমি এদিকে রাস্তাটা দেখতে পাও না? এই রাস্তাটা দেখতে পাও না? উপর দিয়ে কি দেখতেছো? এদিকে যাইতেছো কেন? সবগুলো এদিক দিয়ে রাস্তা ব্যবহার করবো।
আমরা হইলাম খারাপ মানুষ।
খারাপ মনে মানে একটা রাস্তা, এটা এত সুন্দর রাস্তা, এটা ব্যবহার করে এটা ব্যবহার করে, এত সুন্দর রাস্তাটা ব্যবহার করে দিয়ে এটা মানুষ হলো আর কি অসচেতন। মানে এত বড় একটা সুন্দর রাস্তা ফুটওভারব্রিজ, এখন এই দিক দিয়ে মানুষের রাস্তা পার হইতেছে, ফুটওভারব্রিজ বর্ণনা করে, এই দে দৌড় মারতেছে।
এই দেখেন এখানে হেডফোন দিয়ে এখন দৌড় মারতেছে ফুটওভার ব্রিজ। মানে একটা মানুষের দিন দিন একটা কি হচ্ছে দেখেন, সবগুলাই মানে কোনো একটা জ্ঞান বুদ্ধি নেই সবাই। এই দে এই দে এই দে এই দে দেখেন এখন অ্যাক্সিডেন্ট হবে, দেখেন কি অবস্থা। মানে এই রাস্তাটাই ব্যবহার করে না, ফুটওভার ব্রিজ ব্যবহার করলে এটা কি সমস্যা? পুলিশ বেরোয় কতক্ষণ এটা বোঝাবে? দেখছেন সবগুলাই। হ্যাঁ, ডাক্তারি এখন অ্যাক্সিডেন্ট হলে কেউ অ্যাক্সিডেন্ট বলবে যে বাইকের দোষ, আপনার হচ্ছে যে সিএনজি বাস সবার দোষ। আসলে আমরা মানুষরাই হচ্ছে ভাই খারাপ, বুঝছেন, জনগণই খারাপ। কাউকে ভালো বোঝালে সেটা বুঝবে না, মানে উল্টো আরো বুঝবে। এই দেখেন দৌড় মারবো, এই হলো অবস্থাটা, বুঝছেন ভাই। কিছু আর করার নাই, কারণ হচ্ছে যে মানুষকে ভালো বোঝাবে না উল্টা আর বুঝে মানে বয়ে পড়বো। ফুট ওভার ব্রিজগুলো সুন্দর, এত সুন্দর করে লক্ষ লক্ষ টাকা দিয়ে বানাইছে, আর এগুলো কি করতেছে আপনার হলো ব্যবহার করতেছে না। এটা উপরে কত সুন্দর একটা ফুট ওভার ব্রিজ, হয়তো অনেকজন এটা ব্যবহার করতেছে ব্যবহার করতেছে, কিন্তু তা না করে বুঝছেন। এই দেখেন এ রাস্তা দিয়ে এইটা ঠিক করছে, এই কাজটা ঠিক করছে। এটা সব রাস্তা এই নিয়মটা করার দরকার ছিল যে ব্রিগেড দেওয়া থাকবে, কেউ রাস্তা পার হতে পারবে না। এত রাস্তা পার হয় একবারে মানে ফুট ওভার রাস্তাতেই দেখছেন, দেখেন এত সুন্দর একটা ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজ, এটা পার হচ্ছে এই দিক দিয়ে। ভাই আমরা আসলে কবে জ্ঞান বুদ্ধি হবে, সচেতন হবে কবে, এটা আদৌ জানি কিনা আসলে এই বিষয়টা। তো আসলে দিন দিন মানে ওখানে যে একটা লরি ছিল তেলের, মানে সে অনেক ব্রেক করছে, হার্ড ব্রেক, মানে হচ্ছে অনেক স্লিপ করছে, এখানে দোষ নাই কারো। এখন যারা পার হচ্ছে তারা বলতেছে যে এখানে ব্রেক করো না কেন? আরে ভাই ব্রেক করবো কেন? আমার কথা যে তুমি এই দিক দিয়ে কেন যাচ্ছ? হ্যাঁ আমাদের তুমি এই দিক দিয়ে কেন যাচ্ছ? এই দেখেন এখানে দাঁড়িয়ে আছে ও, মানে ও পার হবে। আরে ভাই এটা তো ফুট ওভার ব্রিজ এখানে আছে, কত সুন্দর এটা করছে যে যাদের বয়স বেশি, রোগী বেশি, তারা এখানে আস্তে আস্তে উঠে তারপর আবার ঘুরে আবার উঠতে পারবে, পার হতে পারবে। আসলে যাই হোক, সবাই একটু সাবধানে চলবেন এবং সবাই একটু চোখ দিয়ে ভাই দেখবেন কোনটা রাইট এবং কোনটা রং, এটা চোখ দিয়ে দেখবেন। এটা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, কেউ রাস্তা পারাপার হবেন না, ফুটওভার ব্রিজ সবাই হচ্ছে ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.